আমরা অনেক সময় বাংলাদেশের বিভিন্ন জাতীয় বিষয়গুলো সাধারণ তথ্যগুলো সবাই জানি, যেমন বাংলাদেশের জাতীয় ফুল, জাতীয় ফল, জাতীয় গাছ, জাতীয় বন ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আমরা জানি। বাট বাংলাদেশের জাতীয় বিষয়গুলির অনেক গুরুত্বপূর্ণ আরও অনেক তথ্য কিন্তু রয়েছে, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে। তাহলে চলুন আজকের ক্লাসে আমরা জাতীয় বিষয়গুলোর অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য এবং ডিপে গিয়ে এমন কিছু তথ্য আজকের ভিডিওতে থাকবে যে তথ্যগুলো অন্যান্য বা অন্য কোথাও আগে কখনো শুনেননি বা দেখেননি বা অনেকে পড়েননি। তাহলে চলুন আজকের ভিডিওর মধ্যে এমন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তাহলে চলুন আজকের ক্লাসে দেখে নিই বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু জাতীয় বিষয়গুলি, যেমন জাতীয় প্রতীক, এ নিয়ে অনেক তথ্য রয়েছে, জাতীয় পতাকা, জাতীয় মনোগ্রাম, তারপর জাতীয় যে রণসঙ্গীত রয়েছে এর রচয়িতাকে এটি কতটি লাইন, তারপর ইত্যাদি ইত্যাদি। যেমন ক্রীড়া সঙ্গীতের নাম শুনে অনেকে মনে করে জাতীয় রণসঙ্গীত এবং ক্রীড়া সঙ্গীত একই, কিন্তু জাতীয় রণ মানে আমাদের যে রণসঙ্গীত রয়েছে এর রচয়িতাকে এবং ক্রীড়া সঙ্গীতের রচয়িতাকে, এই তথ্যগুলো আমরা একটু জেনে নিব। তাহলে চলুন প্রথমে জেনে নিই আমরা বাংলাদেশের জাতীয় যে প্রতীক রয়েছে, জাতীয় প্রতীক এর ডিজাইনারটা কে? আমরা জানি প্রতীক এবং পতাকার ডিজাইনার হচ্ছেন কামরুল হাসান এবং প্রতীকের ডিজাইনার হচ্ছেন Kamrul Hasan. Designer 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 Kamrul Hasan, Kamrul Hasan শিল্প অন্যতম একজন শিল্পী যিনি হচ্ছেন কামরুল হাসান, বাংলাদেশের বিখ্যাত একজন শিল্পী। এই কামরুল হাসান হচ্ছেন এই জাতীয় প্রতীকের ডিজাইনার। তো জাতীয় প্রতীকটি দেখতে কিরকম একটু বর্ণনা করি। বাংলাদেশের জাতীয় প্রতীক হচ্ছে একটি গোল বৃত্তের দুই পাশে দুটি পাট গাছের অর্থাৎ শীষ রয়েছে এবং উপরে তিন পাতা বিশিষ্ট পাট, পরস্পর যুক্ত পাট এবং চারটি তারা রয়েছে। কয়টি? চারটি তারা বা চারটি স্টার রয়েছে বাংলাদেশের জাতীয় প্রতীকের মধ্যে। এবং মাঝখানে হচ্ছে ভাসমান শাপলা। মনে করা হয় ভাসমান শাপলা জাতির মননের অনন্য এক প্রতিভা এবং প্রকৃতির এক সৌন্দর্যের প্রকৃতি এবং নিসর্গতা এটাকে বর্ণনা করে থাকে এই জাতীয় প্রতীকের মাধ্যমে, অর্থাৎ শাপলা ফুলের মাধ্যমে এবং পাট গাছ এবং এই বিষয়গুলো মূলত আমাদের অর্থ, পাট গাছ এবং ধানের যে শীষ রয়েছে, এই ধানের শীষ, পাট গাছের পরস্পর পাতাযুক্ত পাতা, এগুলো হচ্ছে অর্থ এবং প্রকৃতির যে নৈসর্গিক সৌন্দর্যকে এখানে তুলে ধরা হয়েছে বাংলাদেশের জাতীয় প্রতীকের মাধ্যমে। তাহলে বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনারকে কামরুল হাসান। তাহলে বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারও কিন্তু কামরুল হাসানই। এখন প্রশ্ন হচ্ছে, যদি জাতীয় প্রতীক এবং পতাকার ডিজাইনার কামরুল হাসান, যদি আসে মানচিত্র খচিত, মানচিত্র খচিত মানচিত্র খচিত পতাকার মানচিত্র খচিত পতাকার ডিজাইনার হচ্ছে শিবনারায়ণ দাস, শিবনারায়ণ নারায়ণ দাস। তাহলে মানচিত্র খচিত খচিত পতাকার ডিজাইনারকে শিবনারায়ণ দাস। এবং যদি পরীক্ষা আসে যে জাতীয় পতাকার ডিজাইনারকে কামরুল হাসান, কিন্তু মানচিত্র খচিত পতাকার ডিজাইনার হচ্ছে শিবনারায়ণ দাস। আমরা পতাকা প্রতীক এবং জাতীয় সঙ্গীত নিয়েও কিন্তু শেষের দিকে আলোচনা করব, একটু লিখে নেই। জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা রয়েছে মানচিত্র খচিত শিবনারায়ণ দাস এবং জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছেন কামরুল হাসান। যদি মানচিত্র খচিত আসে তাহলে শিবনারায়ণ দাস। জাতীয় পতাকা হচ্ছে অনুপাত হচ্ছে দশ অনুপাত ছয় অনুপাত, অথবা কোথাও কোথাও এটাকে পাঁচ অনুপাত তিন দেওয়া থাকতে পারে। এই হচ্ছে যে বাংলাদেশের জাতীয় পতাকার অনুপাত যদি আসে, আমরা জানি যে জাতীয় পতাকা বাংলাদেশের নীল সবুজের যে রক্তের বিনিময়ে আমরা জাতীয় অর্থাৎ আমাদের দেশকে কি করেছি, স্বাধীন করেছি। হ্যাঁ, এই রক্তের বিনিময়ে অর্থাৎ লাল সবুজের এই পতাকার যে অনুপাতটা সেটা হচ্ছে দশ অনুপাত ছয় অথবা পাঁচ অনুপাত তিন অনুপাতে থাকতে পারে। তারপরে আসে আমরা রাষ্ট্রীয় মনোগ্রাম বা জাতীয় মনোগ্রামের ডিজাইনারটা কে? জাতীয় মনোগ্রামের ডিজাইনার হচ্ছেন ডিজাইনার, এটার ডিজাইনার, জাতীয় মনোগ্রামের ডিজাইনার হচ্ছে A N Saha, A N Saha, A N Saha হচ্ছে জাতীয় মনোগ্রামের ডিজাইনার। তাহলে প্রশ্ন আসতে পারে জাতীয় মনোগ্রামের ডিজাইনারকে এ এন সাহা, জাতীয় প্রতীকের ডিজাইনার কামরুল হাসান, জাতীয় মনোগ্রামের ডিজাইনার হচ্ছেন এ এন সাহা। একদম ক্লিয়ার। এখন আমরা আসি জাতীয় রণসঙ্গীতের ডিজাইনার কে। আচ্ছা, রণসঙ্গীতে যাওয়ার আগে মনোগ্রামের ডিজাইনারটা কিরকম? মনোগ্রামের একটা বৃত্ত, বৃত্তের মাঝামাঝি হচ্ছে একটি, অর্থাৎ জাতীয় যে মনোগ্রাম এটা হচ্ছে একটা বৃত্ত থাকবে, এই বৃত্তের মাঝামাঝি আরেকটা বৃত্ত থাকবে এবং এইখানে হচ্ছে বাংলাদেশের মানচিত্র খচিত একটি লাল বৃত্ত থাকবে। মানচিত্র খচিত, মানচিত্র খচিত যে বাংলাদেশের যে মানচিত্রটা রয়েছে, বাংলাদেশের যে মানচিত্রটা রয়েছে, আমি ছোট্ট করে আঁকার চেষ্টা করি। সবাই জানেন যে আমি মোটামুটি একটু মানচিত্র আঁকতে পারি। এই হচ্ছে যে বাংলাদেশের মানচিত্র, মোটামুটি বাংলাদেশের একটা মানচিত্র এঁকে ফেললাম। অর্থাৎ এখানে লেখা যে জাতীয় মনোগ্রামের লাল বৃত্তের মাঝামাঝি একটা মানচিত্র খচিত এবং উপরে লেখা গণপ্রজাতন্ত্রী, নিচে লেখা সরকার, নিচে লেখা সরকার এবং উপরে লেখা গণপ্রজাতন্ত্রী, গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ লেখা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশ সরকার, এবং চারপাশে হচ্ছে হলুদ, মাঝখানে হচ্ছে লাল বৃত্ত এবং মানচিত্র প্রযুক্তি বৃত্ত। এই হচ্ছে বাংলাদেশের মনোগ্রামের ডিজাইন। তাহলে আশা করি একদম চিত্রের সাহায্য দেখানো হয়েছে, আর কোনোদিনই ভুল হবে না। তাহলে জাতীয় মনোগ্রামের ডিজাইনার হচ্ছেন এ এন সাহা, এটা ক্লিয়ার। অর্থাৎ কামরুল হাসানের সাথে অনেকে গুলিয়ে ফেলে, এটা আর কখনো ভুল হবে না আজকের ক্লাসের পরে। তাহলে চলুন জাতীয় রণসঙ্গীত, অর্থাৎ আমাদের যে রণসঙ্গীত রয়েছে এটার রচয়িতা কি? রণসঙ্গীতের রচয়িতা আমরা সবাই জানি, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণীতল, এটা কে লিখছেন? এই জাতীয় রণসঙ্গীত এর রচয়িতা কে? রচয়িতা রচয়িতা কে? অবশ্যই আমরা সবাই জানি এটা কাজী নজরুল, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের, কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বাংলাদেশের রণসঙ্গীত চল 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 চল, এই রণসঙ্গীতটির রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। এটি উনিশশো শিখা পত্রিকায়, এটি কোন পত্রিকায়? শিখা পত্রিকায় উনিশশো আঠাশ সালে, উনিশশো আঠাশ সালে বাংলা তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দ। আবার মনে রাখি, রণসঙ্গীতের রচয়িতা কাজী নজরুল ইসলাম, চল চল রণসঙ্গীত, এটির মোট চরণ হচ্ছে একুশ চরণ। মোট চরণ কয়টি? একুশটি চরণ, একুশ চরণ, একুশ চরণ রয়েছে। আচ্ছা, মোট চরণ একুশ চরণ হচ্ছে বাংলাদেশের রণসঙ্গীতের মোট চরণ, বাংলাদেশে গৃহীত হয় একুশটি চরণ, এবং এটি কাজী নজরুল ইসলামের রচয়িতা এবং এটি শিখা পত্রিকায় প্রকাশিত উনিশশো আঠাশ সালে, বাংলা তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে এটি প্রকাশিত হয়। আরেকটা বিষয় বলে রাখি, রণসঙ্গীত কিন্তু এই শিখা পত্রিকা প্রকাশ, অর্থাৎ তার কোন কাব্যগ্রন্থ অনেক সময় পরীক্ষা আসে, রণসঙ্গীতের সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। তাহলে কাজী নজরুল ইসলামের জাতীয় যে রণসঙ্গীত দিচ্ছেন এটা কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? এটি সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এখানে জায়গা নেই বিধায় লিখলাম না, মনে রাখবে যে সন্ধ্যা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। ক্রীড়া সঙ্গীতের রচয়িতাকে সেলিমা রহমান। ক্রীড়া সঙ্গীতের রচয়িতাকে সেলিমা, সেলিমা মোরা দুর্জয় দুর্দম, হ্যাঁ এরকম একটা সঙ্গীত, এই সঙ্গীতটির বা এটাকে বলা হয় ক্রীড়া সঙ্গীত, সেলিমা রহমান। ক্রীড়া সঙ্গীতের রচয়িতাকে সেলিমা রহমান। অনেকে মনে করে ক্রীড়া সঙ্গীত মনে হয় রণসঙ্গীত, না। তাহলে ক্রীড়া সঙ্গীতের রচয়িতা সেলিমা রহমান, এবং কিন্তু রচয়িতা যদি আসে সেলিমা রহমান, কিন্তু এর সুরকারকে যদি পরীক্ষা যায় সুরকার, সুরকার, সুরকার কিন্তু সুরকার কিন্তু খন্দকার, খন্দকার নুরুল আলম, খন্দকার নুরুল আলম, তাহলে জাতীয় জাতীয় সঙ্গীতের ক্রীড়া সঙ্গীতের সেলিনা রহমান হচ্ছে সুরকার এবং সেলিনা রহমান হচ্ছে সুরকার, সরি সেলিনা সেলিনা রহমান হচ্ছে এর রচয়িতা এবং সুরকার হচ্ছে খন্দকার নুরুল আলম জাতীয় ক্রীড়া সঙ্গীতের। ওকে, এই পর্যন্ত ক্লিয়ার। এখন আমরা আসি জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীত নিয়ে রয়েছে আরো অনেক তথ্য। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীত কিন্তু আমরা সবাই বিভিন্ন সময় বিশেষ করে প্রাইমারি স্কুল, হাই স্কুলে এক কাতারে দাঁড়িয়ে সবাই গাইতাম। এই জাতীয় সঙ্গীত কিন্তু উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বঙ্গভঙ্গের প্রেক্ষিতে তিনি কিন্তু রচনা করেছিলেন উনিশশো পাঁচ সালে। তার এই এই যে জাতীয় সঙ্গীতটি কিন্তু তার রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতান গীতবিতান কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এবং জাতীয় যে সঙ্গীত, এই সঙ্গীতটি কিন্তু বাউলের যে সুর, অর্থাৎ বাউল সুর থেকে কিন্তু নেওয়া হয়েছে এই সুরটি। তাহলে জাতীয় সঙ্গীতটি বাংলা বাংলা তেরোশো বারো বঙ্গাব্দে, তেরোশো বারো বঙ্গাব্দ বঙ্গাব্দ অর্থাৎ বাংলা তেরোশো বারো বঙ্গাব্দে এবং ইংরেজি উনিশশো পাঁচ সালে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। কোন পত্রিকায়? বঙ্গদর্শন পত্রিকায়। তাহলে জাতীয় সঙ্গীতটি প্রকাশিত হয় তেরোশো বারো বঙ্গাব্দের উনিশশো পাঁচ সালে বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। কোন পত্রিকায়? জাতীয় সঙ্গীতটি বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়। পরবর্তীতে বাংলাদেশে জাতীয় সঙ্গীত নেওয়া হয়, বাংলাদেশকে এটিকে জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত করা হয় বাংলাদেশ যখন স্বাধীন হয়, অর্থাৎ ষোলোই ডিসেম্বর বাংলাদেশে এটিকে পরবর্তীতে জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত করা হয় এবং আমাদের সংবিধান অনুযায়ী বাংলাদেশের জাতীয় সঙ্গীত হচ্ছে এই রবীন্দ্রনাথের রচিত সঙ্গীতটি। এবং জাতীয় সঙ্গীত আমরা জানি যে পতাকা দিবস, এই যে পতাকা যে লিখলাম, এই পতাকা দিবস কিন্তু দোসরা মার্চ, দোসরা মার্চ পতাকা দিবস। এই দোসরা মার্চ পতাকা দিবস এবং তেসরা মার্চ, তেসরা মার্চ কিন্তু পতাকা দিবসের পাশাপাশি জাতীয় সঙ্গীত কিন্তু তেসরা মার্চ উনিশশো একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে তেসরা মার্চ পতাকা জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উত্তোলন করা হয় তেসরা মার্চ। যদি পরীক্ষা আসে জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উত্তোলন করা হয় কখন? তেসরা মার্চ বা তিন মার্চ। আর জাতীয় পতাকা দিবস হচ্ছে আমাদের দুই মার্চ। জাতীয় সঙ্গীতের তিন মার্চ উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয় তখন কিন্তু তেসরা মার্চ ন পল্টন ময়দানে, কোথায়? পল্টন ময়দানে জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উত্তোলন করা হয়। বারবার এই প্রশ্নটাই পরীক্ষায় কিন্তু আসে, এসে থাকে তিন মার্চ, এই তিন মার্চ উনিশশো একাত্তর সাল। তাহলে এই জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীত কিন্তু জহির রায়হানের বিখ্যাত একটা সিনেমা রয়েছে বা চলচ্চিত্র রয়েছে জীবন থেকে নেওয়া। কোথায়? জীবন থেকে নেওয়া যে চলচ্চিত্র, এই চলচ্চিত্রের মধ্যে কিন্তু জাতীয় সঙ্গীত নিয়ে একটি জাতীয় সঙ্গীতকে কিন্তু সংযোজন করা হয়েছে, অর্থাৎ জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছিল, এই গাওয়া হয়েছিল, জাতীয় সঙ্গীতটাকে গান হিসেবে নেওয়া হয়েছিল জীবন থেকে নেওয়া চলচ্চিত্রকার জহির রায়হানের যে চলচ্চিত্রটি রয়েছে চলচ্চিত্রে। তাহলে অনেক তথ্য এবং ইনফরমেশন কিন্তু আমরা একটা ভিডিওর মধ্যে জেনে ফেললাম বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে জাতীয় বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো। আশা করি আজকের ক্লাসটি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে অবশ্যই অবশ্যই খুবই খুবই উপকার হবে এবং চাকরি পরীক্ষায়, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যারা বিশেষ করে হচ্ছে বিশ্ববিদ্যালয় পরীক্ষার্থীরা রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই একটা প্রশ্ন এসেই থাকে। সুতরাং আজকের ভিডিওটি সবাই যারা দেখবে তাদের জন্য অবশ্যই অবশ্যই অনেক উপকৃত হবে এবং এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই Rahat's Education Point-এর সাথে থাকবেন এবং আশা করি সবসময় আপনাদের পাশে পাবো, এই এই কামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবসময়।